সো হ্যালো গাইস, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনারা সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটার মধ্যে আমরা মোহনবাগানের রিলেটেড কিছু ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো বেশি টাইম না ওয়েস্ট করে শুরু করা যাক ভিডিওটা। সো গাইস, ভিডিও স্টার্ট করার আগে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে চাই কি বন্ধুরা, আমি একটা নতুন হোয়াটসঅ্যাপ চ্যানেল ক্রিয়েট করেছি। আর বন্ধুরা, এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটার মধ্যে আমি মোহনবাগান আর ইস্ট বেঙ্গল এফসি রিলেটেড যত কিছু নিউজ আছে ভাই, যেমনি ইস্ট বেঙ্গল মোহনবাগান কোন প্লেয়ারে সাইন করছে, কোন প্লেয়ারকে রিলিজ করছে, কোন প্লেয়ার ইনজুয়ার্ড হচ্ছে, মানে যত কিছু যে আপডেট, সব কটা আপডেট ভাই তুমি আমার এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটির মধ্যে পেয়ে যাবেন। তো হোয়াটসঅ্যাপ চ্যানেলটির লিঙ্ক ভাই ডেসক্রিপশানে আছে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করো। তো এরপরে যদি আমরা একটু মোহনবাগানের নিয়ে কথা বলি, তো আপনাদের মধ্যে সবাই তো এই কথাটা জানেন কি কালকে mohun bagan super giants versus Jamshedpur এফসির ম্যাচ ছিল। আর এই ম্যাচটার মধ্যে mohun bagan super giants Jamshedpur এফসিকে 3-0 গোলে হারিয়ে দিল। সো বন্ধুরা, এই ম্যাচটা mohun bagan super giants জেতার পরেই ভাই টেবল নাম্বার টপে ভাই mohun bagan super giants চলে এলো। তো সবার থেকে প্রথমে যদি আমরা একটু টেবল নিয়ে কথা বলি, তো টেবল নাম্বার টপে আছে ভাই mohun bagan super giants, আর দ্বিতীয় নম্বরে আছে ব্যাঙ্গালোর এফসি। যদি দুটো টিমের নিয়ে কথা বলি, তো দুটো টিমই ভাই এবারে আইএসএলে 8টি 8টি করে ম্যাচ খেলেছে, আর দুটো দলেরই ভাই 17 করে পয়েন্ট আছে। তো চেঞ্জ কি আছে? চেঞ্জ আছে ভাই গোল ডিফারেন্স। ভাই mohun bagan super giants 8টি গোল ডিফারেন্স আছে আর ব্যাঙ্গালোর এফসি 7টি গোল ডিফারেন্স আছে। সেই জন্য ভাই mohun bagan super giants Bengaluru FC থেকে আগে এখানে চলে গেল। আর এরপরে যদি আমরা একটুখানি জেমি ম্যাকলারেন নিয়ে কথা বলি, তো আপনাদের মধ্যে সবাই তো এই কথাটা জানেন কি কালকে যে থার্ড গোলটা স্কোর করেছিল সেটা স্কোর করেছিল ভাই জেমি ম্যাকলারেন। কিন্তু বন্ধুরা, এই গোলটার যে ক্রেডিট, সেই ক্রেডিটটা যায় ভাই মনবীর সিংয়ের উপর। কেন কি বন্ধুরা, মনবীর সিং কালকে যে পাসটা দিয়েছিল না ভাই, সে পাসটা ভাই অবিশ্বাস্য পাস ছিল। আর এই কথাটা ভাই জেমি ম্যাকলারেনও জানেন, তিনি এই কথাটা জানেন কি যদি এত ভালো আমাকে পাসটা না দেওয়া হতো তো কোনোদিনও আমি গোলটা করতে পারতাম না। সেই জন্য ভাই তিনি কালকে এই গোলটার ক্রেডিট ভাই মনবীর সিংকে দেয়। কালকে মাঠের মধ্যে তিনি সেলিব্রেশন করেন না, তিনি এই জিনিসটা দেখান কি এই গোলটার যে পুরোপুরি ক্রেডিট সেটা যাচ্ছে ভাই মনবীর সিংয়ের উপর। কালকে তিনি মাঠের মধ্যেও দেখান আর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টেও তিনি পোস্ট করেছেন কি এই যে গোলটার, এই গোলটার পুরো ক্রেডিট আমি মনবীর সিংকে দিতে চাই। তো এইটা একটা অনেক ভালো জিনিস কালকে দেখা গেছিলো। আর বন্ধুরা, এরপর যদি আমরা একটু লিস্টন কোলাসোর নিয়ে কথা বলি, তো বন্ধুরা লিস্টন কোলাসো কালকে যে গোলটা স্কোর করলো, মেসি স্টাইলের গোল ভাই, সেই গোলটা করার পরই ভাই লিস্টন কোলাসোর সব জায়গা থেকে প্রশংসা হচ্ছে। যেমনি বন্ধুরা ইনস্টাগ্রামে প্রশংসা হচ্ছে, ইউটিউবে প্রশংসা হচ্ছে। আর বন্ধুরা প্রশংসা হবে না কেন ভাই, লিস্টন কোলাসো কালকে যে গোলটা করেছিল না, সে গোলটা অসাধারণ গোল ছিল। আর প্রথম প্রথম যে আইএসএলের ম্যাচগুলো চলছিল, সেই আইএসএলের ম্যাচগুলোর মধ্যে লিস্টন কোলাসো নিজের ফ্যানদেরকে অত বেশি ইমপ্রেস এখানে করতে পারছিলেন না। কিন্তু বন্ধুরা কালকে লিস্টন কোলাসো দেখিয়ে দিয়েছে কি লিস্টন কোলাসো কী জিনিস, ঠিক আছে। তো বন্ধুরা কালকে লিস্টন কোলাসো নিজের সেকেন্ড গোলটা মারতে পারতেন, বন্ধুরা পোস্টের থেকে লেগে করে বলটা আবার রিটার্ন চলে আসে বলে গোল হয় না। সো বন্ধুরা যাই হোক, লিস্টন কোলাসো কালকে অনেক বেশি ভালো খেলেছে। আমি চাইবো কি কালকের মতো ভাই নেক্সট ম্যাচেও লিস্টন কোলাসো পারফরমেন্স করে।
তো আপনাদেরকে বন্ধুরা কালকের ম্যাচটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বন্ধুরা আপনাদেরকে আমার ভিডিও কেমন লাগলো এইটাও ভাই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা হোয়াটসঅ্যাপে যে চ্যানেলের লিঙ্কটা, সেই লিঙ্কটা ভাই ডিসক্রিপশানে আছে, অবশ্যই ভাই আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকেও ফলো করো। সো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।